হরে কৃষ্ণ, মনের রেডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি Unfunny Monk, আর আমার সাথে রয়েছে আমার মন, মানে আমার রেডিও।
হরে কৃষ্ণ।
আজকের পর্বে আমরা আলোচনা করব দুর্যোধন উভয় পক্ষের সৈন্যদলের পরিচয় দেবার পর সেখানে কি ঘটল তা নিয়ে। তাই সঙ্গে থাকুন, শুনতে থাকুন মনের রেডিও।
আগের পর্বে আমরা দেখেছি পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে দুর্যোধন মনে মনে ঈর্ষান্বিত ও ভীত হয়েছিল।
আর এরপর কি হলো আমরা জানব পরের শ্লোক থেকে। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনদ্দচ্চৈ শঙ্খম দধ্মৌ প্রতাপবান। তখন কুরু বংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। দুর্যোধনের মনের ভাব বুঝতে পেরে করুণাবশত পিতামহ ভীষ্ম শঙ্খ বাজিয়ে তাকে উল্লসিত করার চেষ্টা করলেন।
আসলে তিনি পরোক্ষভাবে এটাই বুঝিয়ে দিতে চাইলেন যে ভগবান শ্রীকৃষ্ণ বিপক্ষে থাকার কারণে এই যুদ্ধে তার জয়লাভের কোনো আশাই নেই।
হ্যাঁ, ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানক গোমুখা সহসৈবাবহন্নন্ত সশব্দস্তুমূল অভবৎ। তারপর শঙ্খ, ভেরী, পণব ও আনক ঢাক এবং শিঙাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। ততঃ শ্বেতৈর্হয়ৈর্যুক্তৈ মহতি সন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ প্রদধ্মতু। অপরপক্ষে শ্বেতঅশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনের শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে। জয়স্তু পাণ্ডুপুত্রাণাম যে সম্পক্ষে জনার্দন। দিব্য শঙ্খের ধ্বনি এই সংকেতই প্রদান করল যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে যোগদান করার পর অপর পক্ষে বিজয়ী হওয়ার কোনো আশাই ছিল না, কারণ ভগবান যখন যেখানে থাকেন সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য বিজয় ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীমকর্মাবৃকোদরঃ।
শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভোজী ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলে উল্লেখ করা হয়েছে। ঋষিক শব্দের অর্থ হল ইন্দ্রিয় সমূহ, আর ঈশ শব্দের অর্থ হল কর্তা বা পরিচালক বা ঈশ্বর। অর্থাৎ জীবেদের অন্তরে অবস্থান করে ভগবান স্বয়ং তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন। এই শ্লোকে ভগবানকে ঋষিকেশ বলে অভিহিত করার মাধ্যমে এটাই বোঝানো হচ্ছে যে ভগবান শুরু থেকেই এই ধর্মযুদ্ধে পাণ্ডবদের পক্ষে রয়েছেন।
আর তাই ভগবান শ্রীকৃষ্ণ সহ পাণ্ডব পক্ষের বাকি ব্যক্তিত্বদের বাজানো দিব্য শঙ্খের ধ্বনি যোদ্ধাদের কাছে অত্যন্ত প্রেরণাদায়ক ছিল।
হ্যাঁ, অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। কাশ্যশ্চ পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিতঃ দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মু পৃথক পৃথক। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তাদের নিজের পুত্রদের সিংহাসনে বসানো মোটেই উচিত কাজ হয়নি। এই মহাযুদ্ধে সমগ্র কুরুবংশের বিনাশের জন্য মহারাজ ধৃতরাষ্ট্রই দায়ী থাকবেন। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলমনুনাদয়ন। বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল।
ভীষ্মদেব এবং দুর্যোধনের পক্ষের অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি, কিন্তু পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়ে কিন্তু ভয়ে বিদীর্ণ হল।
একদম ঠিক। তো আজকের এই শ্লোকগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কোনো ব্যক্তি যদি ভগবানের কাছে আত্মসমর্পণ করেন, তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদের দিনেও তিনি অবিচলিত থাকেন।
এরপর কুরুক্ষেত্রের যুদ্ধ প্রাঙ্গণে কি হলো সেই বিষয়ে আমরা আলোচনা করব পরের পর্বে আমাদের মনের রেডিওতে। তাই দেরি না করে চটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।
আজকের এপিসোডটা আপনাদের সবার কেমন লাগলো? তাড়াতাড়ি কমেন্ট সেকশনে গিয়ে নিজের মনের কথা শেয়ার করে ফেলুন।
আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের এপিসোডে। ততদিন নিজের নিজের মনের যত্ন নিতে ভুলবেন না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।